নমস্কার দর্শক বন্ধুরা, general knowledge নিয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষ ভুলে যাওয়ার রোগের শিকার হয়? আচ্ছা, বলতে পারবেন কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হয় বলুন তো? আচ্ছা, জানেন কি কোন দেশে মশার কামড় খাওয়ার প্রতিযোগিতা হয়? বলতে পারবেন চাঁদে এখনো পর্যন্ত কতজন মানুষ যেতে পেরেছেন? আজকে থাকছে এমনই কিছু প্রশ্ন উত্তর, তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসাই আমাদের মনোবল। বাংলা ভাষায় আমাদের general knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Welcome to our channel Knowledge Shark. তাহলে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন চা টনসিলের ব্যথা দ্রুত কমাতে সাহায্য করে? অপশান এ দুধ চা, অপশান বি লাল চা, অপশান সি লেবু মধু চা, অপশান ডি গ্রিন টি। সঠিক উত্তর হল অপশান সি লেবু মধু চা। পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের জল সবথেকে পরিষ্কার? Option A Iceland, option B Chile, option C চীন, অপশান ডি নিউজিল্যান্ড। সঠিক উত্তর হল অপশান বি চিলি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে মশার কামড় খাওয়ার প্রতিযোগিতা হয়? Option A Uruguay, option B Brazil, option C Cambodia, option D Russia. সঠিক উত্তর হল অপশান ডি রাশিয়া। এই প্রতিযোগিতাটি হয় রাশিয়ার বেরেজনিকি শহরে। নেক্সট কোয়েশ্চেন, সঠিক পুষ্টি পেলে মানুষের বুদ্ধির বিকাশ কত বছর বয়স পর্যন্ত হয়? অপশান এ 25 বছর, অপশান বি 15 বছর, অপশান সি 30 বছর, অপশান ডি 60 বছর। সঠিক উত্তর হল অপশান সি 30 বছর। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম রয়েছে? Option A Canada, option B চীন, option C Australia, option D Bharat. সঠিক উত্তর হল অপশান বি চীন। পরের প্রশ্ন, সবচেয়ে বড় হাতির প্রজাতি কোনটি? অপশান এ শ্রীলঙ্কান হাতি, অপশান বি ভারতীয় হাতি, অপশান সি আফ্রিকান হাতি, অপশান ডি সুমাত্রান হাতি। সঠিক উত্তর হল অপশান সি আফ্রিকান হাতি।
পরের প্রশ্ন, অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হয়? Option A blood pressure, option B স্থূলতা, option C diabetes, option D cancer. সঠিক উত্তর হল স্থূলতা, ডায়াবেটিস আর ক্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন দেশে 5G network প্রথম চালু হয়েছিল? Option A Japan, option B দক্ষিণ কোরিয়া, অপশন সি চীন, অপশন ডি সৌদি আরব। সঠিক উত্তর হল অপশন বি দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, বিশ্বের মধ্যে সবথেকে বড় জাদুঘর কোন দেশে অবস্থিত? Option A Russia, option B Bharat, option C England, option D France. সঠিক উত্তর হল অপশন ডি ফ্রান্স। বিশ্বের বৃহত্তম জাদুঘর হল লুভর মিউজিয়াম, যা ফ্রান্সের প্যারিস শহরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং বৃহত্তম শিল্প ও সাহিত্যিক সংগ্রহশালা হিসাবে পরিচিত। লিউভর মিউজিয়ামের সংগ্রহে রয়েছে প্রাচীন শিল্পকর্ম, ঐতিহাসিক নিদর্শন, প্রাচীন মিশরীয় এবং গ্রিক শিল্প এবং বিখ্যাত চিত্রকর্ম যেমন মোনালিসা এবং ভেনাস ডি মিলো। এটি 1793 সালে একটি পাবলিক মিউজিয়াম হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এটি প্রায় 3,80,000 শিল্পকর্ম ধারণ করে, যার মধ্যে 35,000 প্রদর্শনীতে রয়েছে। লুভর মিউজিয়ামটির মোট আয়তন প্রায় 70,000 বর্গমিটার, অর্থাৎ 7,50,000 বর্গ ফুট। এছাড়াও লুভর মিউজিয়াম তার গ্লাস পিরামিড প্রবেশদ্বারের জন্য পরিচিত, যা 1989 সালে নির্মিত হয়। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় পশু? যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারেন। ভিডিওর মাঝে আপনাদের কাছে আরও একবার অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। পরবর্তী প্রশ্ন, কোনটি মুখের ব্রণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? অপশান এ পাকা পেঁপে, অপশান বি লেবু, অপশান সি টক দই, অপশান ডি আদার রস। সঠিক উত্তর হল অপশান বি লেবু। নেক্সট কোয়েশ্চেন, সারা বিশ্বে সবচেয়ে বেশি উৎপাদিত ফল কোনটি? অপশান এ কলা, option B apple, option C আম, অপশান ডি আঙুর। সঠিক উত্তর হল অপশান এ কলা।
পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশের আইন সবচেয়ে কঠোর? অপশান এ চীন, অপশান বি থাইল্যান্ড, অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র, অপশান ডি সৌদি আরব। সঠিক উত্তর হল অপশান ডি সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? Option A Chennai, option B Kolkata, option C Patna, option D Delhi. সঠিক উত্তর হল অপশান বি কলকাতা। পরের প্রশ্ন, চেরি ব্লসম কোন দেশের জাতীয় ফুল? Option A Switzerland, option B Sweden, option C America, option D Japan. সঠিক উত্তর হল অপশান ডি জাপান। পরবর্তী প্রশ্ন, ব্ল্যাক ফরেস্ট কেক কোন দেশের খাবার? Option A France, option B Italy, option C Germany, option D Spain. সঠিক উত্তর হল অপশান সি জার্মানি। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ ভুলে যাওয়া রোগের শিকার হয়? Option A vitamin D, option B vitamin C, option C vitamin K, option D vitamin B3। সঠিক উত্তর হল অপশান এ ভিটামিন ডি। অন্যান্য ভিটামিনের মতোই ভিটামিন ডি আমাদের শরীরে বিশেষ ভূমিকা পালন করে। বিশেষত ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় মিনারেলগুলি শোষণে সাহায্য করে। শরীরে ভিটামিন ডি এর পরিমাণ কমে গেলে তার প্রভাব পড়ে মস্তিষ্কেও। এই ভিটামিন মস্তিষ্কের কার্যকলাপেও অবদান রাখে। সাম্প্রতিক গবেষণাগুলিতে দেখা গেছে যে ভিটামিন ডি এর অভাব মস্তিষ্কের কার্যকারিতার সঙ্গেও যুক্ত। ভিটামিন ডি এর ঘাটতি স্নায়ু সংক্রান্ত রোগের জন্ম দেয়। নিউরোসাইকোলজিক্যাল ডিসঅর্ডার, নিউরোডিজেনারেটিভের মতো রোগ দেখা দিতে পারে। গবেষণা বলছে নিউরোস্টেরয়েড হিসেবে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর মাত্রা কমে গেলে multiple sclerosis, Alzheimer's, Parkinson's, neurocognitive disorder এর মতো স্নায়ু রোগ হওয়ার আশঙ্কা প্রবল। এই ভিটামিনের প্রধান উৎস হল সূর্যালোক। সূর্যের আলো দ্বারা এই ভিটামিন শরীরে সংশ্লেষিত হয়। তবে সূর্যালোক ছাড়াও বেশ কিছু খাবার রয়েছে যার মাধ্যমে শরীরে ভিটামিন ডি এর পরিমাণ স্বাভাবিক রাখতে এই ভিটামিন সমৃদ্ধ খাবার বেশি করে খাওয়া প্রয়োজন। ডিম, দুধ, সামুদ্রিক মাছ, বিভিন্ন ফল, মাংস, পনির, ব্রকলি, ডিমের কুসুম এই খাবারগুলিতে ভরপুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। সুস্থ থাকতে রোজের পাতে রাখুন এমনই কিছু খাবার।
পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দ্রুততম স্থলজ প্রাণী কোনটি? অপশান এ চিতাবাঘ, অপশান বি হরিণ, অপশান সি সিংহ, অপশান ডি বাঘ। সঠিক উত্তর হল অপশান এ চিতাবাঘ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের মধ্যে সবথেকে বেশি কাঠ উৎপাদনকারী দেশ কোনটি? Option A Sweden, option B Canada, option C Finland, option D মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হল অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A B group, option B O group, option C AB group, option D A group. সঠিক উত্তর হল অপশান বি ও গ্রুপ। আজকের শেষ প্রশ্ন, চাঁদে এখনো পর্যন্ত কতজন মানুষ যেতে পেরেছেন? অপশান এ 4 জন, অপশান বি 3 জন, অপশান সি 12 জন, অপশান ডি 8 জন। সঠিক উত্তর হল অপশান সি 12 জন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এভাবেই আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।